আরে
এই
কত
সবরাজ, এই
ও
বড়
মাছটা ছাড়াও, মাছটা ছাড়াও।
মা, কি বড়!
এ আবার একটা, এই দুটো এক জায়গায়।
এক জায়গায় দুটো জ্যান্ত, একদম জ্যান্ত।
জ্যান্ত,
ওটা লাফাচ্ছে,
মাছটা আস্তে আস্তে ছাড়াও। এই তো ঠিক আছে, ওই মাছটা জ্যান্ত দেখানো যাবে। ছাড়াও,
এখানে রাখো।
এটাও নাও,
এটাও জ্যান্ত একদম।
সত্যি একদম কিন্তু জ্যান্ত লোটে মাছ,
এই কি মাছ ওটা?
এই বিশাল বড় এক।
ইলিশ মাছের মধ্যে যা সে আম করাটি মাছটা বাড়ি দিয়ে ছাড়ি দাও।
আম করাটি মাছ,
এই তো জ্যান্ত লোটে।
একটা জ্যান্ত লোটে মাছ।
এই নাও মাছটা এখানে দাও।
এক্ষুনি নড়ছিল, আর নড়ছে না। এটা কিন্তু একটা বড় সাইজের আম করাটি মাছ।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আরও একটি নতুন পর্ব বন্ধুদেরকে দেখাবো। গতকাল রাত্রে আমরা ডুবো জালটা ফেলেছিলাম, তো দেখাতে পারিনি। তো এখন জাল তুলে কী মাছ পাই দেখাবো, তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম গাঙাল নদীর মাঝখানে আমাদের ডুবো জালের সাইডে। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তা বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদের জালটা তুলতে হচ্ছে, কারণ স্রোত ঘুরে গেলে কিন্তু আমাদের জালটা ওলট পালট হয়ে যাবে।
বলে রাখ, ওয়েদার খারাপ হলে কিন্তু গাড়াল নদীর মাছ বরাবর তো খুব বিপদের সমস্যা, সেজন্য জালটা তুলে নিচ্ছি।
কারণ একটু হাওয়া হলেই কিন্তু নদীতে ভীষণ ঢেউ হয়।
ভিটেটা ওইভাবে রাখলে হবে না।
মানে জালের শুরু থেকে কিন্তু মাছ আজকে লালামদি দিয়ে শুরু হলো লোটে মাছ, বড় লোটে মাছ, ট্যাংরা মাছ, ভোলা মাছ,
আরে সপরাজ এক জায়গা।
কিছু কিছু মাছ আবার কাঁকড়ায় কেটে নিয়েছে।
বাবা কিরম ঢেউ হচ্ছে
হালকা ঝড় উঠেছে তো এই জন্য ঢেউটা হচ্ছে। লোটে মাছ, জালের কোথায় কেমন মাছ হবে কিছুই কিন্তু বলার নেই।
বাবা, এখানে কতটা জাল নেই,
এই জ্যান্ত লোটে লাফাচ্ছে, বাহ, বেশ বড় বড় সাইজের লালামদি।
হালকা পাতলা চিংড়ি মাছ
মাছ কম যেন। এই দেখো চারটে।
বাহ, লালামদি বেঁধেছে ভালো।
আমাদের এই ডুবো জালটায় লাল আমুদি, লোটে মাছ, ভোলা মাছ,
জানতো জানতো
এরকম ছোট ছোট মাছগুলোই কিন্তু বাঁধে।
গরিব বাঁচানো জাল, 50 টাকা 80 টাকা কেজিতে যেসব মাছগুলো পাওয়া যায় সেসব মাছগুলো।
তা দেখা যাক আজকে কতগুলো মাছ পাচ্ছি।
চিংড়ি মাছ বেঁধেছে, লোটে, অনেকগুলো লোটে বেঁধেছে। এই দেখো বড় বড় লোটে।
দেখো কি বড় বড় সাইজের আর জ্যান্ত, সব নড়ছে।
আর একটু দেরিতে মনে হয় জালটা তুললে ভালো হতো, বুঝলে?
জ্যান্ত লোটে মাছ দেখা যায় না,
হ্যাঁ
আর একটু দেরিতে জালটা তুললে মনে হয় মাছটা ভালো বাঁধ।
তা আবার ঝড় উঠে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
মাছটা শিকল টানা দেখি। এই কি মাছ ওটা?
এই বিশাল বড় এক,
ইলিশ মাছের মধ্যে যা সে আম করা কি মাছটা বাইরে দিয়ে ছাড়ি দাও।
আম করাটি মাছ,
এই তো জ্যান্ত লোটে,
একটা জ্যান্ত লোটে মাছ
এই নাও মাছটা এখানে দাও।
এক্ষুনি নড়ছিল, আর নড়ছে না। এটা কিন্তু একটা বড় সাইজের আম করাটি মাছ।
বেলা বলে অনেকে।
যে মাছে যত বেশি কাঁটা সেই মাছ কিন্তু খেতে ততই ভালো লাগে।
আরে
এই
কত
সবরাজ, এই
ও
বড়,
মাছটা ছাড়াও, মাছটা ছাড়াও।
মা, কি বড়!
এ আবার একটা, এই দুটো এক জায়গায়।
এক জায়গায় দুটো জ্যান্ত, একদম জ্যান্ত।
এই জ্যান্ত,
ওটা লাফাচ্ছে,
মাছটা আস্তে আস্তে ছাড়াও। এই তো ঠিক আছে, ওই মাছটা জ্যান্ত দেখানো যায়। ছাড়াও,
এখানে রাখো।
এটাও নাও,
এটাও জ্যান্ত একদম।
এই নাও।
সত্যি একদম কিন্তু জ্যান্ত লোটে মাছ।
এটা মরা না?
হ্যাঁ, ওটা মরা
এটা মরা। এটা এই ছাড়ি গেল বাঁশ পাতা, বড় বাঁশ পাতা গেছে।
চলে গেল।
বড় বাঁশ পাতা মাছ চলে গেল, যা
তোমার মাথাটা একটু টান রাখো।
জালের দুটো বর কিন্তু সমান রাখতে হয়, না হলে মাছ চলে যাবে।
মাছটা চলে গেল।
অনেক মাছ কিন্তু ছাড়িয়ে যায় জাল থেকে।
হয় না,
এই মাছ ছাড়াতে আবার কিন্তু অনেক টাইম লাগবে।
এই
বাঁশ পাতা,
এ পায়রা মাছ, এ এ নান্টু কি
পায়রা মাছের বাচ্চাটা ছেড়েছে। এই দেখো
ও এটাও তো বড় সাইজের,
এটা?
কি বড় লোটে, ও দাঁতে ধার খুব।
এ কি রকম সাইজ বলে? হাইব্রিড,
সত্যি খুব বড় বড় সাইজের।
মানে বিভিন্ন রকমের ফসল যেমন হাইব্রিড, তেমনি কিন্তু হাইব্রিড হাইব্রিড লুটে।
ট্যাংরা মাছ আছে কিন্তু।
হয়তো এটা চলে
কি মাছ?
হায় হায়, আমার সব ছাড়ি চলে যাচ্ছে কেন?
এইখানটায় ভালো বেঁধেছে তো
এইগুলি হবে।
আজকে লোটে মাছের, মানে ভালো বেঁধেছে লোটে মাছটা আজকে।
আর বড় সাইজটা দিস,
কষ্ট করে রাত্রি জাল দিয়েছি,
এটাও জানতো না।
খুব বড় বড় সাইজের লোটে মাছ আজকে। এই জালটা কিন্তু পাতা ছিল রাত 3টের সময়, আর এখন বাজে বেলা 9টা। এখন কিন্তু জালটা তোলা হচ্ছে। এত সময় কিন্তু জলের তলায়ই ছিল জালটা।
দুজন এসে দিয়েছিলাম জালটা।
রাধে রাধে।
কষ্ট খুব এই জাল তুলতে।
হে গোবিন্দ,
লোটে মাছটা কিন্তু নড়ছে, খুব বড় বড় সাইজের লোটে।
এই সাইডটা নড়ছে।
এটাও লাফাচ্ছে।
হ্যাঁ আমি বেশিটা টানি, তোমার অত।
এরকম জ্যান্ত লোটে দেখা যায় না। এই লোটে মাছটা কিন্তু খুব মানে হালকা দমের মাছ, উপরে তুললেই মরে যায়।
হ্যাঁ আরে সবরাজ টয়লাইট,
ই
বলে মাছ,
আবার একটা তুল বেলে পেয়ে গেলাম, বেশ বড় সাইজের।
কিছু বলার নেই মাছ সাথে।
ট্যাংরা মাছ কিন্তু দিব, ওখানে দাও।
এই বেঁধে গেছে জালে।
এই গ্লাভস আছে বুঝলে, দুই হাতে দুটো লাগাতে পারলে ভালো হয়।
টিপ টিপ কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। আর ওয়েদারটা কিন্তু আজকে খুব মেঘলা, মনে হচ্ছে ভারী ধরনের বৃষ্টি হবে।
এই জালে আবার মাছ কমছে।
এই আবারও একটা টর্চ লাইট।
টয়লাইট
এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
এখানে কি জাল আবার পাক হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ, পাক খেয়ে আছে জাল।
কি হচ্ছে আমি তো বুঝতে পারছি
কি জানি, নৌকাটা একটু টান মারি দেবো নাকি?
না। নৌকাটা ঘুরিয়ে দেবো তো দেখি দিকে না,
জালে মাছ নেই কেন?
এই সাইডে মাছ নেই।
এই জালে মাছ বাঁধেন কেন?
তুই নৌকাটা এইভাবে করলে তুমি ঘুরিয়ে দেবো দেখি, কোলে তুমি। হ্যাঁ
আমাদের জালের ছোলটা কিন্তু ওই দেখা যাচ্ছে, আর বেশি নেই জাল। তা দেখা যাক আর কতগুলো মাছ পাচ্ছি।
দাও তো।
দেখো পরিষ্কার। ওই জালে যে মাছ বেঁধেছে, ওই জালে সে মাছ নেই। কই পাক ছাড়ালে কই?
আমি বুঝতে পারছি।
তো পাক পড়ে গেল সারা জাল।
এই জালটা এই সাইডে জড়িয়ে গেছে।
এই জালটা মাছও বাঁধেনি।
কোথায় কোন দিন মাছ হবে না হবে কিছু কিন্তু বলার নেই।
ওই সাইড মাছ
এ সাইডে আবার কোনো মাছই নেই।
পরিষ্কার জাল। এই জালটা যেটা দিই
বলছি তোমাকে
কোনো মাছ নেই। ওই জালে যে হারে মাছ হয়েছে।
না, এই জালে মাছ আর হবে না।
কোথায়
একটা লাল আমুদি কাংড়াই খেয়ে গেছে।
এই দিকে তো কাপড়
এই মাছগুলো ছাড়াতে আমাদের অনেকটাই টাইম লাগবে। তা মাছগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো আজ কতগুলো মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন।
জলটা কোথায়?
আমরা ডুবো জাল ফেলে কিন্তু এই মাছগুলো পেয়েছি আজ, অনেকটা মাছ কিন্তু।
মাছটার কালারটা দেখো, একবার চকচকে কালার, রূপোর মতো, রূপোর মতো মাছ।
তো দেখা হচ্ছে অন্য কোনো একটা নূতন পর্ব নিয়ে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।